ভাই সবশেষে এই পিসতে বলে আমার চ্যালেঞ্জ দে ভাই, ডাবল ভেক্টর দিয়ে এস করবো। চলো তাই ভিডিওটা দেখা যাক।
আপনি যদি ডাবল ভেক্টর দিয়ে এস করতে পারেন তাহলে আপনাকে আমি 500 ডায়মন্ড গিভ করবো, পারলে করে দেখান।
ওকে স্টার্ট দাও তাড়াতাড়ি ম্যান। সো হোয়াটসঅ্যাপ গাইস, ভিডিওটা এখন সব শেষে করলাম, এই ডাবল ভেক্টর দিয়ে করাই লাগবো, যেমন হোক ডাবল ভেক্টর দিয়ে করাই লাগবো। ভিডিওটা মন দিয়ে দেখো আর সবাই উপভোগ করো, ঠিক আছে? আমি ডাবল ভেক্টর কেমন চালাই আর কি, আর আমার 2016 সালের স্কিল তো জীবন আসবে না, আর এত একটা গেম পেলে পারি না, তোমরা খালি দেখো স্কিলটা। আর কোনো রকম ছোটো ভাই চ্যালেঞ্জ যে এটা স্কিপ করাই লাগে, যদি ভাই এস না করতে পারি তাহলে তো মাংস মানে কিছু থাকবে না, ঠিক আছে? কিন্তু এস করাই লাগবে এখানে, এখানে এস না করলে হবে না। তোমরা ভিডিওটা সুন্দরভাবে দেখো ভাই, আর সবশেষে যদি ভালো লাগে তাহলে ফলো মেরে দিও, ঠিক আছে? আর পুরো দূরে কমেন্ট করে যাবে, ঠিক আছে? আর ছোটো ভাইয়ের বলে কথা, মনে করো ছোটো ভাইয়ের মায়ের কথাটা তো রাখতে হয়। আর যেমন হোক আমার এস করাই লাগবে, ছোটো ভাই মানে মারতে চাইছে কিন্তু ছোটো ভাইকে মারতে দেওয়া যাবে না। আর এই একটা মারলে আমার এস হয়ে যাবে। এইবার এই এস। হ্যাঁ গাইস, তোমরা যদি চ্যালেঞ্জ দাও তাহলে দিতে পারো, ঠিক আছে? তোমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো। আর ছোটো ভাই কী বললো সেটা পরবর্তী ভিডিওতে জানাই দেবো। ধন্যবাদ, গুড বাই।